লক্ষ্মীপুর ১ নং উত্তর আমসাদি ইউনিয়ন, ২ নং ওয়ার্ড, উত্তর শ্যামগঞ্জ। আমরা আজকে এখানে ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান আয়োজন করেছি জামিয়া আহমেদিয়া দারুসসুন্নাহ মাদ্রাসা মাঠে। আমরা দেখাচ্ছি এখন 200 মিটার দৌড়। এই যে গ্রুপ কি রে, গ্রুপ কি? গ্রুপ সির এই দৌড় প্রতিযোগিতা এখন এই মুহূর্তে অনুষ্ঠিত হবে। হ্যাঁ হ্যাঁ, হুইসাল দাও, হুইসাল দাও। এটা কি ইলিশ? আমরা দেখতে পাচ্ছি দৌড় অলরেডি এখানে আকাশ ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ফাঁসি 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 ফাঁসি। এই যে ফার্স্ট। হ্যাঁ, দৌড় প্রতিযোগিতার এই গ্রুপ কি রে, গ্রুপ কি এটা, গ্রুপ কি? Group B. এখন আমরা এখানে গ্রুপ বি দৌড় প্রতিযোগিতা আমরা দেখাচ্ছি আপনাদেরকে। এই মুহূর্তে 300 মিটার দৌড় প্রতিযোগিতা হবে। এই মুহূর্তে দৌড় প্রতিযোগিতা শুরু হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছি দৌড় দেওয়া শুরু হয়েছে এখানে। এই যে, এখানে দৌড় প্রতিযোগিতা শুরু হয়েছে, আপনারা দেখতে পাচ্ছি। হ্যাঁ, এই শেষবার আমরা দেখতে পাচ্ছি এখানে দৌড় প্রতিযোগিতা ফার্স্ট, ফার্স্ট, এই সেকেন্ড, এই থার্ড হয়েছে, হয়েছে, বাস ভাই গেছি। এই যে আমরা এখন দৌড় প্রতিযোগিতার এই গ্রুপ কি, এটা গ্রুপ কি গ্রুপ এটা? বি গ্রুপের এই গ্রুপ বির এই ফার্স্ট, সেকেন্ড, থার্ড আমরা দেখতে পাচ্ছি এখানে। ফার্স্ট তুমি, তোমার নাম কি?
রেজবি।
রেজ, জোরে কও, কি নাম?
রেজবি, রেজবি।
রেজবি। আর তোমার নাম সেকেন্ড?
মাসুদ আলম।
মাসুদ আলম। তোমার নাম? থার্ড। জিশান। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি তিনজন ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছে এখানে। ধন্যবাদ তোমার। এই গ্রুপ 400 মিটার দৌড় প্রতিযোগিতা এখন অনুষ্ঠিত হচ্ছে খেলা, আমরা দেখতে পাচ্ছি এখানে। এই যে মাদ্রাসার যে মাঠ প্রাঙ্গণ আমরা দেখাচ্ছি আপনাদেরকে, বিশেষ করে খুব সুন্দর একটি মাদ্রাসার মাঠ। এখানে জাতীয় পতাকা উত্তোলন করা হয়েছে আজকে। আমরা দেখতে পাচ্ছি একবারে ফার্স্ট, সেকেন্ড, থার্ড। আর ফাঁসি, ফাঁসি। এই ফার্স্ট কে?
আকাশ।
নাম কি?
সামির।
তামিম, তামিম, এই কি?
সামির।
সামির ফার্স্ট হচ্ছে, এই সেকেন্ড কে?
আকাশ।
সেকেন্ড আকাশ, আকাশ সেকেন্ড। আর তুমি কি?
ঈশান।
ঈশান, ঈশান কিষান কইছে কি? আচ্ছা, থার্ড। আমরা দেখতে পাচ্ছি এখানে দৌড় প্রতিযোগিতার ফার্স্ট, সেকেন্ড, থার্ড আমরা নিচে এই মুহূর্তে।
রেফারি করে এত কষ্ট করে।